আমরা এই সংযোগটা সৃষ্টি করে একেবারে তৃণমূল পর্যন্ত এই কাজটি করব। এবং দুটো মন্ত্রণালয়, আমার সোশ্যাল ওয়েলফেয়ার অ্যান্ড উইমেন্স মিনিস্ট্রি, উভয় মন্ত্রণালয়কে কিন্তু আমি ভায়োলেন্স এগেইনস্ট উইমেন চিলড্রেনের জন্য ডিপ্লয় করতে যাচ্ছি এবং আমার ধারণা তাতে আমরা একটা খুব স্ট্রং উপস্থিতি তৈরি করতে পারবো। তাহলে আমার ভাবনা হচ্ছে আমি কিভাবে তৃণমূলে পৌঁছাবো, আমার ভাবনা হচ্ছে কিভাবে আমি সেই ঘরে পৌঁছাবো এবং সেখানে পৌঁছানোর জন্য যা যা করা দরকার আমাকে সেটা করতে হবে। আরেকটি বিষয় যেটা আমরা ভেবেছি যে সাইবার বুলিংটা এত বেড়ে গেছে এবং মেয়েরা আমাদের কাছে এত রকমের মানে কি বলবো থ্রেটের মধ্যে আছে এবং আমাদের কাছে কমপ্লেন করছে। আমরা মকা থেকে সিদ্ধান্ত নিয়েছি আমরা একটা সাইবার সেন্টার করতে যাচ্ছি to keep a surveillance on cyber bullying, cyber স্পেসের ভিতরে violence against girls and children যেটা হচ্ছে সেটাকে আমরা একটা আমাদের নিজস্ব পর্যবেক্ষণের ভিতরে আনবো। পুলিশের সাইবার একটা সেন্টার আছে, কিন্তু আমরা তো সেটার জন্য খুব বেনিফিটেড হই না। আমাদের সমস্যাটা নিয়ে পুলিশ তার মতো করে করছে, আমরা আমাদের সেন্টারটা যখন এই মাসের মধ্যে এটা ঘোষণা হবে তখন আমরা চাইবো পুলিশের সাথে যেন আমরা একটা ক্লোজার কোঅর্ডিনেশনের মধ্যে আসি এবং টোয়েন্টি ফোর সেভেন আমাদের পর্যবেক্ষণের জায়গা, এখানেও চ্যালেঞ্জ আছে আমি বলছি, কিন্তু যেটা হবে সেটা হলো হলো যে যারা এই বুলিংটা করছে সেই বুলিংটাকে আমরা রিয়েল টাইম ইন্টারসেপ্ট করতে পারবো এবং পুলিশের কাছে আমরা তথ্যগুলো দিতে পারবো এবং সিস্টেম আছে, আমার বিশ্বাস আমার ধারণা যে যারা এই ঘটনাগুলো ঘটায় তাদেরকে আইডেন্টিফাই করা সম্ভব এবং সেই টেকনোলজি আমি আমি মনে করছি আমার পুলিশের আছে, রাইট রাইট। আচ্ছা, তো সেখানে আমরা চাইবো যে সেটাকে ধরে আমরা তাদেরকে ইন্টারসেপ্ট করবো এবং আইনের আওতায় আনবো। কিন্তু আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা কোথায়? বড় চ্যালেঞ্জটা হচ্ছে একটা উল্লেখযোগ্য অংশ বিদেশ থেকে হয়, সেক্ষেত্রে আমাদের ভূমিকাটা কি হবে? এবং একটা হচ্ছে বিদেশ থেকে হয়, একটা হচ্ছে যারা পরাভূত হয়ে দেশ ছেড়েছে তাদের একটা বড় অংশ কিন্তু এই থ্রেট তৈরি করছে, এটার প্রমাণ কিন্তু আমরা একাধিকবার পেয়েছি। কাপুরুষের মতো তারা দূর থেকেই করে এবং তারা বট ব্যবহার করে তারা সেটাকে হাজার গুণে এটা বৃদ্ধি করে এবং সেই জায়গাটাতে আমাদের একটা কাউন্টার ফোর্স তৈরি করতে হবে এবং চ্যালেঞ্জ হচ্ছে যে বিদেশ থেকে যখন হয় তখন what do we do? Is it possible যে আমাদের ইনাফ ডেটা থাকলে, আমরা এই কাজটা করলে আমাদের হাতে অনেক ডেটা থাকবে, আমরা ফেসবুককে, মেটাকে, এক্সকে রাজি করাতে পারবো to also help us contain this? আমি এই প্রশ্নটা আমার আমার কি বলে হোমের যে প্রতিনিধিরা আছেন তাদেরকে করছি, কারণ I realise, আমি বুঝতে পারছি যে এই জায়গাটায় আমাদের একটা চ্যালেঞ্জ থেকে যাচ্ছে। এবং পাল্টা কথাটা হচ্ছে, আমি এনজিওদেরকে আপনাদেরকে একটু নজরে দিতে চাই, আপনাদের এক ধরনের সক্ষমতা আছে, রাষ্ট্রেরও আছে, কিন্তু আপনাদের একটা সক্ষমতা সক্ষমতা আছে। The alternative message, the alternative narrative must be in the cyberspace to combat the negative narrative. আমরা যদি এই বিকল্প ন্যারেটিভের স্থানটাকে বড় করতে পারি, তাহলে কিন্তু আমরা আমাদের নিজেদের একটা সুস্থ জায়গা জিতে নিতে পারি। আমি জানি না আমি বুঝাতে পারলাম কিনা। এটা তো রীতিমতো একটা যুদ্ধের মতো অবস্থা হয়ে গেছে যে নোংরা, অপবাদ, মিথ্যাচার হাজারে হাজারে নামিয়ে দিচ্ছে, সেখানে আমরা শত শতকেও নামাতে পারি না। তো এই কাউন্টার করার যে জায়গাটা, এটা এটার জন্য ভাবতে হবে এবং আমি মনে করি এটা নিয়ে আমাদের বসা দরকার এবং অল্টারনেটিভ ন্যারেটিভ তৈরি করা খুব জরুরি। তো যেটুকু আমরা ভেবেছি যে তৃণমূলে পৌঁছানো, সাইবার বুলিংটাকে মোকাবেলা করা, এগুলো তো আমরা করবো এবং এবং সেক্ষেত্রে এবং কিভাবে ইন্টার মিনিস্টেরিয়াল জায়গা থেকে, এটা একটা মন্ত্রণালয়ের কাজ না। এবং যেমন আমরা বলছি পঞ্চাশ বছর ধরে আমরা এতজন আছি, আমরা এত মানে শক্তভাবে অনুভব করি, গভীরভাবে অনুভব করি, অথচ আমরা করতে পারিনি বা পারছি না। আমাদের কৌশলগত নিশ্চয়ই ত্রুটি আছে। আরেকটি বিষয় হচ্ছে যে আমি একটু রিবাট করার জন্যই কথাটা বলছি, সেটা হচ্ছে যে with all with all the respect for Shaheen ভাই এবং his expertise, যেটা আমরা সবসময় খুব সম্মানের সম্মানের সাথে তার থেকে গ্রহণ করে থাকি, এই যে মৃত্যুদণ্ডটা যেমন ফাঁসি চাই ফাঁসি চাই একটা অত্যন্ত উগ্র ন্যাক্কারজনক সংস্কৃতি তৈরি হয়েছিল, বর্জন করা অত্যন্ত জরুরি এবং এটা।